আজকে সবাই মিলে একটু বের হয়েছিলাম। ছোট বোন বলেছিল চুলা কিনবে এই জন্য। তো ভেবেছিলাম যেহেতু বের হব তাহলে বাহিরেই সন্ধ্যার নাস্তাটা করে আসবো। তো বাগ্নি বলতেছিল যে না, ও বাসায় পাস্তা বানাবে, তো পাস্তা বানাবে যেহেতু আর বাহিরে খাওয়ার দরকার নেই। তো বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এই যে সবাই বের হয়ে গেলাম। তারপর এই যে বাজারে গেলাম, বাজারে গিয়ে দুইটা রিক্সা নিয়ে নিলাম, কারণ চারজন তো আর একটা রিক্সা দিয়ে যাওয়া সম্ভব না। তো আমি আর মন্তাহা একটা রিক্সায় উঠে গেলাম, তো আরেকটা রিক্সাতে ভাগ্নি আর ছোটো বোন ওদেরকে দিয়ে দিলাম। তো ওরা ওই যে আরেকটা আলাদা রিক্সা ছিল, তো আমাদের রিক্সাটা ক্রস কেটে সামনে চলে আসছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তারপর এই যে এখানে আমাদের সরাইল মোড়, হাসপাতালের মোড় যেটাকে বলে, যে এখানে নেমে গেলাম। তো এখানে নেমে যাওয়ার কারণ ছিল নাইনটি নাইনে ঢুকবো, ভাগ্নি বেকিংয়ের কি জেনে কিনবে। তো ওখানে যাওয়ার পর বেশি একটা বড় না, নাইনটি নাইন খুবই ছোট, এখানে ওর জিনিসপত্রগুলো ছিল না। তো ভাবলাম আচ্ছা যাই একটু ঘুরে ফিরে দেখে যাই। তারপরে এই যে সুন্দর একটা খেলনার ইয়ে ছিল ছোটোবেলার, অনেক খেলছি। তো যাই হোক, এখান থেকে দেখে শুনে তারপরে বের হয়ে গেলাম। ছোটো বোন বলতেছিল যে সবজি কিনবে, তো সবজি বাজারে তো যাওয়াই যায় না, সবজি তো এত পরিমাণের দাম বলার মতো না।
যেটাতে হাত দিচ্ছে ওইটাই মনে করেন একশোর উপরে। তো এখান থেকে সিম নিয়ে নিলাম, তারপর টমেটো নিয়ে নিলাম, তারপর জলপাই নিয়ে নিলাম। জলপাইটা নেওয়ার কারণ ছিল আমাদের কাছে জলপাই এখনও বড় হয়নি, খুবই ছোট ছোট। বোনের স্বামীর জন্য আচার দিয়ে পাঠাবে। তারপরে ও আবার একটু আনার দেখতেছিল, ওর আবার আনারটা খুবই পছন্দ। তো এখান থেকে ফল টল নিয়ে আবার একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে বড্ডাপাড়া চলে আসলাম। তো বড্ডাপাড়া আসার পরে যে এখান থেকে মূলত আমরা যে চুলাটার জন্য বের হয়েছিলাম, এখান থেকে একটা চুলা নিব। যেহেতু সামনে শীত আসতেছে, এই চুলাগুলোতে রান্না করলে খুবই ভালো লাগে লাকড়ি দিয়ে। তারপরে যে এখান থেকে আমরা এটা পছন্দ করে নিলাম যে এই যে চুলাটা, এই চুলাটা প্রায় সাড়ে চারশো দাম চেয়েছিল, তারপর আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে নিচ্ছি। যেহেতু লাগবে, আসলে দামটা বড় না, তারপরেও আপনাদের মানে যদি লাগে তাহলে দামটা বলে দিলাম সুবিধার ক্ষেত্রে। তারপরে এই যে এটা পছন্দ হলে এটা নিয়ে নিলাম রিক্সাতে করে। তারপর এটা নিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো রিক্সাওয়ালা চাচাটা খুবই ভালো ছিল। রিক্সাওয়ালা চাচাটা খুবই সুন্দর করে আলতো করে মানে রিক্সায় উঠিয়েছিল, তারপর বাসায় সুন্দর করে নামিয়ে দিয়েছিল। তারপর আমি মানে চাচাকে খুশি হয়ে যা দেওয়ার দিয়েছিলাম আর কি। তো যাই হোক, বৃদ্ধ মানুষ অনেকটা কষ্ট করছে, তো কিছু করার ছিল না। তারপরে যে এখানে চাচা নামাইতেছিল, নামাই দেওয়ার পরে চলে গেল। তো চলে যাওয়ার পরে যে আবার আমি তো আগেই চলে আসছিলাম, বোন আবার কিছু বাজার সাজার ছিল, ও আর মেয়েকে নিয়ে একটু মানে বাইরেই ছিল। তারপর ওরা আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছিল, মিক্স ঝালমুড়ি। এই মিক্সচার ঝালমুড়িটা খুবই মজার। তারপর ভাইয়ার বউ আবার ফাঁকি দিয়ে একটু স্যুপ বানিয়ে দিল। তো স্যুপটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব একটু ভালোই লাগে খেতে, আর যেহেতু ঠান্ডা চলে আসতেছে আমরা প্রায় সময়ই খাবো এটা। তো তার পাশাপাশি একটু চাও খেয়ে নিলাম। আমি আবার দুধ চাটা পছন্দ করি, তো আমাকে দুধ চা দিছে, ওরে আবার একটু রং চা দিছে, ও আবার দুধ চাটা খায় না। তো এই ফাঁকে ভাগ্নি ফোন দিয়েছিল, তো ও আসতে পারে না ওর মা বাহিরে থাকার কারণে, তো ও আবার পাস্তাটা পাঠাই দিচ্ছে আর কি।